ঘোড়া, ঘোড়াকে ইংলিশে বলে হর্স। গরু, গরুকে ইংলিশে বলে কাউ। ছাগল, ছাগলকে ইংলিশে বলে গোট। ষাঁড়, ষাঁড়কে ইংলিশে বলে অক্স। ভেড়া, ভেড়াকে ইংলিশে বলে শিপ। মহিষ, মহিষকে ইংলিশে বলে বাফালো। উট, উটকে ইংলিশে বলে ক্যামেল। বাঘ, বাঘকে ইংলিশে বলে টাইগার। সিংহ, সিংহকে ইংলিশে বলে লায়ন। হরিণ, হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ভাল্লুক, ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। হাতি, হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। জেব্রা, জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জিরাফ, জিরাফকে ইংলিশে বলে জিরাফ। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। জলহস্তী, জলহস্তীকে ইংলিশে বলে হিপ্পোপোটামাস। গন্ডার, গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। পান্ডা, পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। কুকুর, কুকুরকে ইংলিশে বলে ডগ। বিড়াল, বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। খরগোশ, খরগোশকে ইংলিশে বলে র্যাবিট।
কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরাল। শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। বানর। বানরকে ইংলিশে বলে মানকি। শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। গরিলা। গরিলাকে ইংলিশে বলে গরিলা। হনুমান। হনুমানকে ইংলিশে বলে অ্যান্টেলাস। গাধা। গাধাকে ইংলিশে বলে ডনকি। কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে rat.
Subscribe for more content.